আসসালামু আলাইকুম, স্বাগতম Agro Bangla চ্যানেলে, যেখানে আমরা কথা বলি কৃষি, পশুপালন আর স্মার্ট ফার্মিং নিয়ে। আজকের ভিডিওতে জানাবো বিশ্বের সবচেয়ে বেশি দুধ দেওয়া ৫টি গরুর জাত নিয়ে। আপনি যদি ডেইরি ফার্ম শুরু করতে চান বা দুধ উৎপাদন বাড়াতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রথমেই আসছে হলস্টেইন ফ্রিজিয়ান, যাকে সংক্ষেপে হলস্টেইন বলা হয়। এই জাতের উৎপত্তি নেদারল্যান্ডস আর উত্তর জার্মানিতে। এরা পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় দুধের গরু। এরা বড় আকারের, শক্তিশালী আর দুধ দেয় প্রচুর পরিমাণে। ভালো খাবার ও যত্ন পেলে একটি হলস্টেইন বছরে প্রায় ৮ থেকে ১০ হাজার লিটার দুধ দিতে পারে। তাদের কালো সাদা দাগ খুব পরিচিত এক চিহ্ন। মূল কথা, আপনি যদি বেশি দুধ উৎপাদন চান এবং আপনার ফার্মে পর্যাপ্ত খাবার, ঠান্ডা পরিবেশ ও ভালো ব্যবস্থাপনা থাকে, তাহলে হলস্টেইন হতে পারে সেরা পছন্দ। দ্বিতীয় জাত হচ্ছে জার্সি। ইংল্যান্ডের কাছে জার্সি দ্বীপ থেকে এসেছে। জার্সি গরু আকারে ছোট, তাই ছোট খামারের জন্য সহজে সামলানো যায়। এদের দুধে বেশি ফ্যাট এবং প্রোটিন থাকে, তাই মাখন, পনির বা ঘন দুধ তৈরিতে দারুণ উপযোগী। কম খাবারেও ভালো দুধ দেয়, মানে ফিড এফিশিয়েন্ট জাত। আপনি যদি দুধের মান বা ফ্যাট কন্টেন্ট বেশি চান, তাহলে জার্সি জাত আপনার জন্য পারফেক্ট। তৃতীয় জাত হচ্ছে গার্নসি। এটিও ইংলিশ চ্যানেলের একটি দ্বীপ থেকে এসেছে। এই জাতের দুধের রং হালকা সোনালি, কারণ এতে বিটা ক্যারোটিন বেশি থাকে। দুধের মান এবং পরিমাণ দুটোই ভালো। বিভিন্ন পরিবেশে মানিয়ে নিতে পারে, তাই এদের অভিযোজন ক্ষমতা চমৎকার। আপনি যদি স্পেশাল গোল্ডেন দুধ বা উচ্চমানের দুধ বিক্রি করতে চান, তাহলে গার্নসি হতে পারে একটি ইউনিক জাত। চতুর্থ নম্বরে আছে ব্রাউন সুইস। নাম শুনেই বোঝা যায় এসেছে সুইজারল্যান্ড থেকে। এই জাতটি খুবই শক্তপোক্ত, ঠান্ডা বা কঠিন পরিবেশেও টিকে থাকতে পারে। দুধে প্রোটিন ও ফ্যাটের অনুপাত খুব ভালো, তাই এটি বিশেষ করে চিজ তৈরিতে ব্যবহৃত হয়। এরা শান্ত, বড় দেহের এবং দীর্ঘজীবী গরু। আপনি যদি চিজ বা দুধের পণ্য উৎপাদন করতে চান অথবা পাহাড়ি বা মাঝারি আবহাওয়ার এলাকায় ফার্ম করেন, তাহলে ব্রাউন সুইস হতে পারে দারুণ একটা চয়েস। সবশেষে আছে এরশায়ার। স্কটল্যান্ডের এরশায়ার অঞ্চল থেকে এসেছে। এরা মাঝারি আকারের গরু, যাদের দুধের মান ভালো এবং খাদ্য খুঁজে খেতে পারে সহজে। একটু কম দুধ দেয়, কিন্তু দুধের গুণাগুণ ও মানিয়ে নেওয়ার ক্ষমতা অসাধারণ। এদের ত্বকের রং লালচে সাদা এবং স্বভাব শান্ত। যারা মাঠে চড়িয়ে দুধ উৎপাদন করেন বা টেকসই খামার করতে চান, এরশায়ার তাদের জন্য দারুণ অপশন। তো সংক্ষেপে বললে, হলস্টেইন দুধ বেশি দেয়, আকারে বড়, খাবারও বেশি লাগে। জার্সি ছোট গরু, কিন্তু ফ্যাট সমৃদ্ধ দুধ দেয়। গার্নসির দুধ সোনালি, কিন্তু ভালো মানের। ব্রাউন সুইস মজবুত জাত, চিজের জন্য উপযোগী। আরশায়ার ঘাস খাওয়ানো খামারের জন্য আদর্শ গরু। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার এলাকার আবহাওয়া, খাবার, যত্ন ও লক্ষ্য অনুযায়ী জাত বেছে নিন। এক দেশে যে জাত ভালো কাজ করে, অন্য দেশে সেটি একইভাবে নাও করতে পারে।